নবী হাজির নাজির আছে, বিশ্বাস আছে?
বিশ্বাস আছে?
আল্লাহ সবাই সব জায়গায় যেতে পারে,
যেতে পারে,
মালাকাল মউত সব জায়গায় যেতে পারে, আর আমার নবী যেতে পারে না?
যেতে পারে, যেতে পারে না।
বিশ্বাস আছে তো বাপ?
আছে তো বাপ, বিশ্বাস আছে তো।
উত্তর দেন, বিশ্বাস আছে তো? তার মানে নবী হাজির নাজির, ফেরেশতার থেকে আমার নবীর পাওয়ার বেশি।
পাওয়ার বেশি।
তাহলে নবী হাজির নাজির আহলে সুন্নাতুল ওয়াল জামাতের আকীদা, যারা হোসাইনি মুসলমান তাদের আকীদা হলো নবী হাজির ও নাজির আছেন এই শান্তিপুরের কারিগর পাড়ার মেহফিল।
নাজির আকীদা, আকীদা হলো নাজির আছে পুরের মেহফিল।
আপনারা একমত?
একমত?
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে নবীর মায়াতে আপনি দুনিয়া পেলেন, যে নবীর মায়াতে আপনি জীবন পেলেন, যে নবীর মায়াতে মা পেলেন, বাপ পেলেন, বিবি পেলেন, বাচ্চা পেলেন, টাকা পেলেন, ধন পেলেন, সম্পদ পেলেন, সমস্ত কিছু পেলেন, ওই নবীকে যদি আপনি ভুলে যান কোনো কাজ হবে?
মায়াতে দুনিয়া পেলেন, মায়াতে আপনি জীবন পেলেন, মায়াতে মা বাচ্চা পেলেন, সম্পদ পেলেন, সমস্ত কিছু পেলেন। কাজ হবে?
ওই নবীকে ভোলা যাবে না।
বলা যাবে না।
যে নবীর সাদকাতে আপনি জীবন পেয়েছেন ওই নবীর ইত্তেবা করুন।
জীবন পেয়েছেন নবীর সেবা করুন।
আল্লাহ পাক বলছেন কোরআন মাজিদের ভিতরে ইত্তেবা করার কথা।
করার কথা।
আল্লাহ তো অশেষ রহমতের মালিক, কিন্তু আমার নবীরাও রহমতের ভান্ডার করে পাঠিয়েছেন আমার নবী পাককে।
আল্লাহ তো রহমতের মালিক, নবীরাও নবী পাককে।
দেখুন, আমি কোরআন মাজিদ থেকে একটা আয়াত পেশ করেছিলাম, সে আয়াতটি কি?
সে আয়াতটি কি?
ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আখির মুমিনিন।
আয়াতটা মনে আছে?
মনে আছে?
এই আয়াতটা পড়েছিলাম।
আয়াতটা পড়েছিলাম।
আল্লাহ পাক বলছেন ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
বলছেন আখির মুমিন।
মক্কার কিছু কাফেরগণ আমার রাসূল খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, কি বলছেন?
কাফেরগণ কাছে এসে বলছেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঈমান এনেছি।
হাবিবাল্লাহ, আমরা ঈমান এনেছি।
মক্কার কিছু কাফেরগণ এসে বলছেন, তারা মুসলিম নয়।
মক্কার কিছু কাফেরগণ এসে, তারা মুসলিম নয়,
কাফেরগণ এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঈমান এনেছি।
ইয়া হাবিবাল্লাহ, ঈমান এনেছি।
আমার রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ামা হুম বিমুমিনিন, তোমরা মুসলমান হতে পারো না।
সাল্লাম বললেন, হতে পারে।
কি বললেন?
কি বললেন?
তোমরা মুসলমান হতে পারো না।
মুসলমান হতে পারো না।
সঙ্গে সঙ্গে বলছেন তাহলে হয়তো এক আল্লাহকে বিশ্বাস করিনি।
বলছেন বিশ্বাস করিনি।
সবাই আবার বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা এক আল্লাহকে বিশ্বাস করে নিলাম,
আল্লাহ হুজুর, এক আল্লাহকে বিশ্বাস করে নিলাম,
আল্লাহ যে এক বিশ্বাস করে নিলাম।
এক বিশ্বাস করে নিলাম।
আর আমরা যে 360টা মূর্তির পূজা করি, 300 মূর্তি 60টা যত মূর্তি পূজা করি, প্রত্যেকটা মূর্তি পূজাকে আমরা বাদ দিয়ে দিলাম, এক আল্লাহকে মেনে নিলাম।
পূজা করি, পূজা করি,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি মুমিন হয়েছি? আমার রাসূলের খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা মুমিন হতে পারোনি।
কারণই
আরে এক আল্লাহকে বিশ্বাস করেও মুমিন হতে পারছে না, বিষয়টা কি?
বিষয়টা কি?
আল্লাহ কুরআন মাজিদের ভিতরে বলছেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
কোরআন মাজিদের ভিতরে
তোমরা মুসলমান হতে পারো না, মুমিন হতে পারো না।
মুসলমান হতে পারো না,
মুসলমান সবাই, মুমিন নয়, মুমিন অন্য কিছু।
সবাই নয়, অন্য কিছু।
তারপরেই বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের নিজেদের ভুল বুঝতে পেরেছি, আমরা এক আল্লাহকে বিশ্বাস করেছি কিন্তু জান্নাতকে তো বিশ্বাস করিনি, জাহান্নামকে তো বিশ্বাস করিনি।
বলছেন আমরা আমাদের বুঝতে পেরেছি, বিশ্বাস করেছি কিন্তু জান্নাতকে তো বিশ্বাস করিনি, জাহান্নামকে তো বিশ্বাস করিনি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করলাম, ইয়া রাসূলুল্লাহ এবার তো মুসলমান।
জান্নাত জাহান্নামকে বিশ্বাস করলাম, মুসলমান।
আমার রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা হুম বিমুমিনিন, এখনো মুসলমান হতে মুমিন হতে পারো না।
হতে পারো না।
ভাই আজব কাণ্ড,
কাণ্ড
এক আল্লাহকে বিশ্বাস করলো, তারপর জান্নাত জাহান্নামকে বিশ্বাস করলো, তবুও মুমিন নয়।
বিশ্বাস করলো, মুমিন নয়।
তারপরে বলছেন তাহলে মনে হয় আমরা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছি, ফেরেশতা মণ্ডলীকে বিশ্বাস করিনি।
তারপরে বলছেন মনে হয় আমরা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করিনি,
এই হচ্ছে ব্যাপার।
হচ্ছে ব্যাপার।
তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা ফেরেশতাদেরকেও মেনে নিলাম, আমরা কি মুমিন হতে পেরেছি?
হুজুর ফেরেশতাদেরকেও মেনে হতে পেরেছি।
রাসূল খোদা বললেন তবুও মুমিন নও। তারপরে বলছে বুঝতে পেরেছি, এবার লাস্ট বলছে বুঝতে পেরেছি কি যে সব বিশ্বাস করলাম কিন্তু কোরআনের উপর তো বিশ্বাস আনিনি,
বলছে এবার বুঝতে পেরেছি জানিনি,
কোরআনকে মেনে নিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের যত কিতাব আছে সব বাদ দিয়ে দিলাম, কোরআনকে মেনে নিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা কি ঈমানদার?
দিয়ে দিল, কোরআনকে মেনে ইমানদার।
আমার রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, এখনো মুমিন নয়, ঈমানদার নয়।
বলছেন ইমানদার নয়।
খেয়াল করে দেখুন বাপজি, আমার কথা বুঝতে পারছেন?
খেয়াল করে দেখুন বাপজি, আমার কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন তো?
বুঝতে পারছেন তো?
দেখেন এত কিছু করার পরে ঈমানদার নয়।
দেখেন ইমানদার নয়।
আজ নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত করছি, তারাও করেছে,
করছি, তারাও করেছে,
তারপরে ঈমানদার নয়।
ইমানদার নয়।
রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলছেন, বুখারী শরীফ কি বলছেন? লা ইউমিনু আহাদিকুম হাত্তা আকুনা ইহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদিকুম হাত্তা আকুনা ইহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না ততক্ষণ পর্যন্ত।
ততক্ষণ পর্যন্ত।
দেখুন হযরত আবু বকর সিদ্দিক নবী পাকের খাস সাহাবী, হযরত ওমর ফারুক নবী পাকের খাস সাহাবী, নবী পাককে এসে বলছে, নবী পাক জিজ্ঞাসা করলেন, হে ওমর, হে আবু বকর, তোমরা আমাকে কেমন ভালোবাসো, কতটা ভালোবাসো?
দেখুন খাস সাহাবী, খাস সাহাবী পাককে এসে বলছে, ভালোবাসো,
আমার রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বিবি বাচ্চা থেকে আপনাকে বেশি ভালোবাসি। বলছে মুমিন নও।
মুমিন নয়।
হতে পারেনি আবু বকর কে? যে সাহাবায়ে কেরামকে দেখে মুসলমান আজ মুসলমান হচ্ছে, যে সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল বলেছেন তাদেরকে ফলো করে চলবে, সে সাহাবায়ে কেরামকে বলছেন তোমরা মুমিন নয়। বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিবি বাচ্চা তো হলো, আমার ধন সম্পদ টাকা কড়ি সমস্ত কিছু থেকে বেশি ভালোবাসি। আমার নবী পাক বললেন তবুও মুমিন নয়, ইমানদার নও। খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবারে জিজ্ঞাসা করলো যে তাহলে কি করে মুসলমান ইমানদার হব? রাসূলুল্লাহ কি করে ইমানদার হব? তখন আমার রাসূল খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে জান ও প্রাণ থেকে ভালো না বাসবে মুমিন হতে পারবে না। জোরে বলুন। হাদিস কাটা যাবে না, আয়াতও কাটা যাবে না। খুলে দেখুন আজ বুখারী শরীফ এবং কোরআন মাজিদের ভিতরে যে দুটো আমি পয়েন্ট বললাম, খেয়াল করে দেখুন। তাদেরকে বলল তোমরা মুমিন হতে পারোনি কেন? হাদিস শরীফে প্রমাণ দিচ্ছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা ইহাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না আমি নবীকে যতক্ষণ পর্যন্ত জানের থেকে বেশি ভালো না বাসি। যাহা কিছু আছে পৃথিবীর জমিনে সমস্ত কিছুর থেকে বেশি ভালোবাসতে হবে আমার নবী পাককে। জোরে বলুন।